চোখ নিজেকে বিশ্বাস করে, কান বিশ্বাস করে অন্যকে। খারাপ হওয়ার জন্য ভালো কাজ না করে হাত গুটিয়ে বসে থাকাই যথেষ্ট। অকর্মার কাছেও মাঝে মাঝে সৌভাগ্য আসে, কিন্তু কখনোই বেশিক্ষণ থাকে না। সৎকর্ম যত ছোটই হোক তা কখনো বৃথা যায় না। খারাপ মানুষের সঙ্গের চেয়ে একা থাকাও অনেক ভালো। যদি খুব ভালো কিছু করতে না পারো, তবে ছোট ছোট কাজ খুব ভালো করে করো। সব ধরনের অনিশ্চয়তা, হতাশা আর বাধা সত্ত্বেও নিজের সবটুকু দিয়ে সফল হওয়ার চেষ্টাই শক্তিমান মানুষকে দুর্বলদের থেকে আলাদা করে। যুদ্ধের সবচেয়ে সেরা কৌশল হলো লড়াই করা ছাড়াই শত্রুকে পরাজিত করতে পারা। হাজার মাইলের যাত্রা শুরু হয় একটিমাত্র পদক্ষেপের মধ্য দিয়ে। সততা হলো জ্ঞানী হওয়ার বইয়ের প্রথম অধ্যায়। আলো ছড়ানোর দুটি উপায় আছে। এক, নিজে মোমবাতি হয়ে জ্বলা। দুই, আয়নার মতো আলোকে প্রতিফলিত করা। একসাথে হওয়া মানে শুরু, একসাথে থাকা মানে উন্নতি, দীর্ঘ সময় একসাথে চলা মানে সাফল্য। যারা নতুন কিছু খোঁজে না, একদিন তাদেরও কেউ খুঁজবে না। বললে আমি ভুলে যাব, শেখালে মনে রাখব, সাথে নিলে আমি শিখব। সুখী জীবনের জন্য খুব অল্প কিছুর প্রয়োজন। এটা তোমার মধ্যেই আছে, এটা তোমার ভাবনার ধরন। সুযোগ যদি তোমার দরজায় কড়া না নাড়ে, তবে নতুন একটি দরজা বানাও। জীবনে উন্নতি করার গোপন সূত্র হলো কাজ শুরু করা। বুদ্ধিমানেরা তখন কথা বলে যখন তাদের কিছু বলার থাকে। বোকারা কথা বলে কারণ তারা ভাবে তাদের কথা বলতে হবে। আমরা ভেতর থেকে যেভাবে বদলাই, সে অনুযায়ী আমাদের বইয়ের বাস্তবতা বদলে যায়। সুখ কখনো সম্পত্তি বা অর্থের উপর নির্ভর করে না। সুখের বাস আত্মার গহীনে। ভালো বই পড়া মানে শত শতাব্দীর সেরা মানুষদের সাথে কথা বলা। ভালো খাদ্যবস্ত্র পেট ভরে, কিন্তু ভালো বই মানুষের আত্মাকে পরিতৃপ্ত করে। অনেক দিন আগেই আমি বুঝেছি যে শুয়োরের সঙ্গে দত্তযুদ্ধ করতে নেই, শরীর নোংরা হয়ে যাবে এবং শুয়োরটি এইটিই পছন্দ করবে। যদি মনে করো তুমি পারবে, কিংবা মনে করো তুমি পারবে না, দুই ক্ষেত্রেই তোমার বিশ্বাস সঠিক। বুদ্ধিমান লোক জরুরি কাজেই তার জীবন ব্যয় করে। নীরবতা এক ধরনের অলঙ্কার যা মহিলাদের জন্য অত্যন্ত শোভনীয়। সত্য কথা বলা এবং সুন্দর করে লেখা অভ্যাসের উপর নির্ভর করে।